হয়নি। আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের যে আন্দোলনে নারীরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা সেক্টরে নারীরা অংশগ্রহণ করেছে, সেই নারীদের নিরাপত্তা নিশ্চিত হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নারীদের নিরাপত্তা এখনও নিশ্চিত হয়নি। কিন্তু নারীদের অধিকারের নামে এক ধৃষ্ট নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার এক চক্রান্ত আমরা দেখতে পেয়েছি। আমরা আশা করেছিলাম ধর্ম নিয়ে কটূক্তি, অনুভূতিতে আঘাত বন্ধ হবে, কিন্তু জঙ্গিবাদের নাটক এখনও চলমান। আমরা আশা করেছিলাম গণহত্যাকারী এবং তাদের দোসরদের বিচার হবে, কিন্তু এক বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা গণহত্যাকারীদের বিচার দেখতে পাইনি। এই দেশের শৃঙ্খলা, শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতিকে যারা ধ্বংস করে দিয়েছে তাদের আমরা দেখতে পাচ্ছি বহাল তবিয়তে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করেছিলাম শহীদ